হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টার মেজর ইংলিশ থেকে brief outline of the age of transition. দেখো, এই যে এজটা, ট্রানজিশন এজটা, এটা বেসিক্যালি হচ্ছে নিও ক্লাসিসিজম থেকে কিন্তু রোম্যান্টিসিজমের দিকে যে ট্রানজিশনটা হচ্ছে তার উপরেই বলা হয়েছে, ঠিক আছে? তো এই সময় এই যে এজটা, এই এরাটাতে কোন কোন চেঞ্জেস এসেছিল এবং আমরা ওভারঅল কোন কোন বিষয়গুলোর উপরে আমাদের ফোকাস করতে হবে এই এজে, তার উপরে আজকের ক্লাসটা আলোচনা করব। চলো দেরি না করে শুরু করে দিই। দেখো, হ্যাঁ, কি বলেছে? The Age of Transition, a brief outline. The age of transition in English literature refers to the period roughly between 1700 and 1798, ঠিক আছে? 1700 এবং 1798 সালের যে সময়টা, ওই সময়টাকে কিন্তু the age of transition বলা হয়ে থাকে। Bridging the gap between the Augustan age, Augustan এজকে আমরা নিও ক্লাসিক্যাল এজও বলি, অ্যান্ড the romantic age. তো অগাস্টান এজ এবং রোম্যান্টিক এজের মধ্যে যে মানে ব্রিজের কাজ করে হচ্ছে এই ট্রানজিশন এজটা, ঠিক আছে? This period does not represent a sharp break but rather a gradual shift in literary themes, style and ideology. দেখো, এটা মানে এই যে এজটা, এখানে মানে একটা যে বলবো শার্প কোনো ব্রেক আমি বলবো না, যে একটা নতুন একদম মানে একেবারে নতুন একটা চেঞ্জ এসেছিল বা এরকম কিছু না, কিন্তু এই সময় আমরা দেখবো যে থিমেটিক্যালি বলো বা স্টাইলের দিক থেকে কিছু কিছু চেঞ্জেস এসেছিল। মানে একদম পুরো রোম্যান্টিক যে এরাটা, সেখানে ঢুকে পড়ার আগে একটু মানে একটু প্রিপারেশন নিয়ে নেওয়ার জন্য এই এজটা কিন্তু এসেছিল, ঠিক আছে? The early 18th century was dominated by reason, order and classical ideas. এবং এই সময়টায় মেন কোন কোন বিষয়ের উপর ফোকাস করা হয়েছিল? Reason, order and classical ideal, ঠিক আছে? Writers like Alexander Pope, Jonathan Swift and Samuel Johnson emphasized wit, satire and formal structure. এই সময় আমরা কাদের দেখতে পাই, কোন কোন রাইটারদের এই সময় কন্ট্রিবিউশন আমরা দেখতে পাই? আলেকজান্ডার পোপ আছে, জোনাথন সুইফট আছে, স্যামুয়েল জনসন আছে। দেখো, আলেকজান্ডার পোপ, জোনাথন সুইফট এরা কিন্তু বেসিক্যালি নিও ক্লাসিক্যাল এজের, ঠিক আছে? এবং স্যামুয়েল জনসন কিন্তু একটু বলতে পারো যে তার পরবর্তীকালে, হ্যাঁ। তো শুরুতেই বললাম যে অগাস্টান এজ আর রোম্যান্টিক এজের মধ্যে একটা গ্যাপ যে ছিল, সেই গ্যাপের মধ্যে কিন্তু এই এজ অফ ট্রানজিশনটা আসে। তো এর মধ্যে আমরা যেরকম অগাস্টান এজের আলেকজান্ডার পোপ এবং জোনাথন সুইফটকে পাবো, ঠিক তেমনই কিন্তু আমরা স্যামুয়েল জনসনকেও কিন্তু এখানে পাবো, ঠিক আছে? আচ্ছা, তো এরা হচ্ছে কোন কোন জিনিসের ওপর বেস করে লিখতো? দেখো, উইট, স্যাটায়ার এবং কি formal structure. However, as the century progress, literature began to reflect the changing social, political and intellectual environment. এবার যত সময় এগোচ্ছিল তত কিন্তু লেখার মধ্যে, লিটারেচারের মধ্যে কিন্তু আমরা একটা রিফ্লেকশন দেখতে পাই। কিসের রিফ্লেকশন? যে কিভাবে আমাদের সোশ্যাল চেঞ্জেস হচ্ছে, পলিটিক্যাল চেঞ্জেস হচ্ছে এবং সেই সাথে ইন্টেলেকচুয়াল এনভায়রনমেন্টের চেঞ্জেস কিন্তু লেখার মধ্যে আমরা দেখতে পাই। মানে যত সময় এগোচ্ছিল তত কিন্তু লেখার ধরনগুলো বদলাচ্ছিল, লেখার মধ্যে আমরা সোশ্যাল চেঞ্জিং, পলিটিক্যাল চেঞ্জিং এই সমস্ত কিছু রিফ্লেকশন কিন্তু পাওয়া শুরু করে এই সময় থেকে, ঠিক আছে? Several factors contributed to this transition. অনেক বিষয়, এই যে ট্রানজিশনটা, এই যে চেঞ্জটা, এই সময় মানে অনেক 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 এরকম ফ্যাক্টর ছিল যেগুলো এই চেঞ্জিংয়ে কিন্তু ইন্ধন জুগিয়েছিল। The Industrial Revolution, the French Revolution and the rise of individualism. এই যে এই তিনটা যে আমি ফ্যাক্টর বললাম, কি কি বললাম নোট ডাউন করবে। ইন্ডাস্ট্রিয়াল রিভলিউশন, ফ্রেঞ্চ রিভলিউশন আর হচ্ছে রাইজ অফ ইন্ডিভিজুয়ালিজম। তো এই যে তিনটা ছিল, এই তিনটা ফ্যাক্টর কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। দেখো, brought about a new consciousness. এই তিনটা কি করেছিল? এই তিনটা কিন্তু একটা নতুন টাইপের কনসিয়াসনেস নিয়ে এসেছিল লেখার মধ্যে। Literature began to focus more on emotion, imagination, nature and common man. তো লেখার মধ্যে ইমোশনটা খুব বেশি কিন্তু জায়গা করে নেয়। এর আগে যা ছিল সবটা মনে করো ভাইটাল কোনো বিষয়ের ওপর, কোনো যেরকম ল অর্ডার, তারপর হচ্ছে reason, moral value, moral ideology, এই সমস্ত কিছুর উপরে লেখা হচ্ছিল। এই সময় ইমোশনের ওপর, ইমাজিনেশনের ওপর, নেচারের ওপর কিন্তু খুব বেশি জোর দেওয়া শুরু হয়, যেগুলো আমরা কি বলি, যেগুলো কিন্তু রোমান্টিসিজমের মূল থিম বলে মনে করা হয়। যেগুলো বললাম, এই যে emotion, imagination, human nature, common man, এগুলো কিন্তু রোমান্টিসিজমের থিম এবং এই থিমগুলো নিয়েই কিন্তু এই সময় লেখা শুরু হতে থাকে। তো বলতে পারবো যে এই সময় থেকে কিন্তু রোমান্টিসিজমটা শুরু হয়ে যায়, রোমান্টিক এরাটা, ঠিক আছে? তারপর দেখো কি বলেছে, ডিউরিং this transitional phase, এই সময় আমরা কি কি দেখবো? We see the rise of the novel. এই সময় নোভেলের রাইজিংটা আসে, ভীষণ ইম্পর্টেন্ট, আমাদের এটা মাথায় রাখতে হবে যে রাইজিং অফ নোভেল এটা এই সময় এসেছিল।
আর্লি 18 সেঞ্চুরিতে, ঠিক আছে, যেটা কিনা একটা মেজর লিটারারি ফর্ম বলতে পারো। Writers like Daniel Defoe, Samuel Richardson, Henry Fielding, এরা সমস্ত মানে এই রাইটাররা কিন্তু মূলত নোভেলিস্ট, ঠিক আছে। এরা কি করেছিল? Explore realistic characters and domestic life. এরা ডোমেস্টিক লাইফ এবং রিয়ালিস্টিক ক্যারেক্টারদের নিয়ে কিন্তু লেখা শুরু করে, ঠিক আছে। গথিক ফিকশন ভীষণ ইম্পর্টেন্ট, এই জিনিসটা আসে এই সময়। Gothic fiction also emerged during this period with writers like Horace Walpole, তারপর হচ্ছে অ্যান র্যাডক্লিফ, এরা কিন্তু এই গথিক ফিকশন নিয়ে লেখা শুরু করে, paving the way for romantic fascination with the supernatural and the mysterious. দেখো রোম্যান্টিসিজমের বা রোম্যান্টিকের যে সমস্ত থিমসগুলো রয়েছে তার উপরে কিন্তু লেখা শুরু করে। রিয়ালিস্টিক ক্যারেক্টার্স, ডোমেস্টিক লাইফ, হ্যাঁ, এগুলো নিয়ে কারা লিখতো? Daniel Defoe, Samuel Richardson, Henry Fielding. অন্যদিকে গথিক ফিকশন কিন্তু এই সময় ভীষণ পপুলারিটি পায়, এটার উপরে লেখা হয়। এই সময় এটার কিন্তু এমার্জটা ঘটে। এবং কারা লিখতো এই বিষয়টার উপরে কারা লিখতো? ওয়ালপোল লিখতো এবং হচ্ছে অ্যান র্যাডক্লিফ লিখতো, ঠিক আছে, যেটা একটা রোম্যান্টিক ফ্যাসিনেশনের সাথে সাথে একটা সুপার ন্যাচারাল এবং মিস্টেরিয়াস কিন্তু বিষয় হয়ে দাঁড়িয়েছিল, ঠিক আছে। Poets like Thomas Gray, William Collins, James Thomson, William Cowper began to move away from the classical restraint towards more personal and emotional expression. তো শুধুমাত্র এই যে নোভেলিস্ট এরা না বা এসেইস্টরা না, কিছু পোয়েটদেরও আমরা এই সময় উত্থান দেখি, যেরকম Thomas Gray, William Collins, James Thomson, William Cowper. এরা কি ছিল? এরা ওই ক্লাসিক্যাল লেখা বাদ দিয়ে তারা কি করছে, তারা হচ্ছে পার্সোনাল এবং ইমোশনাল এক্সপ্রেশনের উপর বেশি জোর দেয়। Their works contain early traces of romantic ideals. দেখো রোম্যান্টিক আইডিয়াল অনেক বেশি ইমোশনাল, অনেক বেশি পার্সোনাল, অনেক বেশি ন্যাচারাল। তো সেক্ষেত্রে এরা ওদের মানে ওই ক্লাসিক্যাল যে মানে পুরনো ভাবনা চিন্তা বা পুরনো লেখা ধরন থেকে বেরিয়ে তারা কিন্তু এই আরো পার্সোনাল, আরো ইমোশনাল লেখার উপর তারা জোর দেয় এবং তাদের কাজগুলো কিন্তু রোম্যান্টিক আইডিয়ালসের একটা চিহ্ন বা ছাপ ফেলে রাখে, ঠিক আছে। Such as melancholy, love of solitude and reverence of nature. এই সমস্ত কিছু কিন্তু রোম্যান্টিক আইডিয়ালসের হচ্ছে, রোম্যান্টিক আইডিয়ালস বলতে পারো যে মেলানকলি, হ্যাঁ, তারপর যে লাভ অফ সলিটিউড, তারপর রিভারেন্স অফ নেচার, এই সমস্ত কিছু কিন্তু হচ্ছে রোম্যান্টিক আইডিয়ালস। তো এই সমস্ত কিছুর উপরে কিন্তু লেখা শুরু হয়, জোর দেওয়া শুরু হয়। In conclusion, the Age of Transition was a fertile period of experimentation and change. তো বলা যায় যে এই সময়টা কিন্তু মানে এক্সপেরিমেন্টেশন একটা সময়, মানে এক্সপেরিমেন্ট, সবাই নতুন টাইপের কিছু এক্সপেরিমেন্ট করছে, যে ক্লাসিক্যাল রেফারেন্স বা ক্লাসিক্যাল রাইটিংগুলোকে একটু আলাদা করে সাইডে রেখে নতুন কিছু এক্সপ্লোর করবে, নতুন কিছু আইডিয়ালগুলোকে নিয়ে লেখা ধরন আর কি এই সময় আসে, এবং এই সময় কিন্তু অনেক বদলও আসে, ঠিক আছে।
While rooted in neoclassicism, it showed the seeds of romanticism. মানে পুরোপুরি নিও ক্লাসিসিজমকে পুরোপুরি বিদায়ও মানে জানায় না, অন্যদিকে রোম্যান্টিসিজমটা শুরু করে, মানে নিও ক্লাসিসিজমকে ধরে রেখেছে, অন্যদিকে রোম্যান্টিসিজম কিন্তু শুরু হয়ে গেছিল এই সময়। By shifting literary focus from reason to emotion, যেখানে আমরা দেখব যে যেখানে টপিক ছিল হচ্ছে রিজন, মানে লেখার টপিক ছিল যেখানে রিজন, সেই রিজনটা থেকে কনভার্ট হয়ে গেল কি ইমোশন, ঠিক আছে। তারপরে অ্যারিস্টোক্রেসি, অ্যারিস্টোক্রেসি থেকে কনভার্ট হয়ে গেল হচ্ছে ইন্ডিভিজুয়াল বা ইন্ডিভিজুয়ালিজম, ট্র্যাডিশন থেকে শুরু হয়ে গেল ইনোভেশন। তো এই যে দেখো রিজন, অ্যারিস্টোক্রেসি, ট্র্যাডিশন, এগুলো কি সব ক্লাসিক্যাল, সব ক্লাসিক্যাল ফর্ম। তো সেখান থেকে একদম ইমোশন, তারপর ইন্ডিভিজুয়ালিজম, ইনোভেশন, এই সমস্ত কিছু কিন্তু ওই রোম্যান্টিক আইডিয়ালসের মধ্যে পড়ে, যেগুলো কিন্তু এই সময় শুরু হয়ে গেছিল, ঠিক আছে। তো বলা যায় যে এই যে মানে এজটা, যে ট্রানজিশন এজটা, এখানে নিও ক্লাসিসিজম মানে ক্লাসিসিজম থেকে পুরোপুরি রোম্যান্টিসিজমে জাম্প করার যে আগের মুহূর্ত এবং এই যে রোম্যান্টিসিজমে প্রবেশ করার আগে যে সমস্ত প্রিপারেশন বা যে সমস্ত বলতে পারো যে থিমগুলো দরকার রোম্যান্টিসিজম এরাটা শুরু হওয়ার আগে, যেরকম এই এজটাকে হচ্ছে মানে চেঞ্জিং এজ বলে, হ্যাঁ, অনেক কিছু চেঞ্জ হয়, পুরনো অনেক ভাবনা চিন্তায়, যেরকম বললাম এখানে রিজন থেকে ইমোশন, অ্যারিস্টোক্রেসি থেকে ইন্ডিভিজুয়াল, এগুলো আসে, যেখানে হচ্ছে social change, social changing, political changing, সমস্ত কিছু কিন্তু চেঞ্জ হয়, ঠিক আছে। এবং অনেকটা পার্সোনাল এবং অনেক ইমোশনাল লেখার উপরে কিন্তু ফোকাস করা শুরু হয়ে যায় এই সময়। তো এই ছিল তোমাদের একটা ছোট্ট করে তোমাদের আমি একটা আউটলাইন বলে দিলাম এই এজ অফ ট্রানজিশনের, ঠিক আছে। আচ্ছা দেখো দুটো নাম্বার এখানে দেওয়া আছে, দুটো নাম্বার আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার, যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছে তারা কোনো একটি নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাস। Thank you.